আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সৌদি আরব থেকে সকলকে জানাচ্ছি শুভ বিকাল। বাংলাদেশে একটা তিলিসমাতি শুরু হয়ে গেছে গা, আপনারা হয়তো বা সবাই জানেন। ডাক্তার ইউনুস নাকি পদত্যাগ করতেছে, এটার একটা গুজব। হয়তোবা ডাক্তার ইউনুস সাহেব জনগণের চাপে, বিএনপির চাপে, রাজনৈতিক দলের চাপে হয়তোবা রাগ হইয়া চিন্তা ভাবনা করছিল যে উনি পদত্যাগ করব বা উনায় ক্ষমতা ছেড়ে যাইব গা। এই নিউজটা মনে করেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার এবং আওয়ামী লীগপন্থী যেই সোশ্যাল মিডিয়াগুলো আছে, এমনভাবে খবরগুলো উপস্থাপন করতেছে, মানে ডাক্তার ইউনুস নাকি পদত্যাগ করতেছে। পদত্যাগটা করলেই মনে করেন যে বিএনপি দেশটা লই লাইব, আর মনে করেন যে ইন্ডিয়া থেকে মনে করেন যে ইন্ডিয়ার মোদী সরকারে বাংলাদেশের রাজনৈতিক বিষয়গুলা নিয়ে উনি নিয়ন্ত্রণ করব। ভাই, এই সময় আমি ডিউটি থাই, আর এই সময় আমি রুমেতে বার হই না, কিন্তু এই নিউজটা সারাদিন ধরে শোনার পরে মনটার মধ্যে খালি জিত। আমার কথা হচ্ছে গিয়ে বাংলাদেশের মানুষ কিন্তু ব্যর্থ হইব। আবারও বলে দেই, প্রবাস থেকে বাংলাদেশের মানুষ আবারও ব্যর্থ হইব। কারণ হয়েছে গিয়া মনে করেন যে বাংলাদেশে এখন যদি ডাক্তার ইউনুস স্যার, এই শেখ হাসিনার পতনের পর যদি ডাক্তার ইউনুস স্যার যদি দায়িত্ব না লইতো, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষের কপালে দুঃখ ছিল। ঠিক আছে, এই ঋণ, এইটা সেইটা, এই টাকা আত্মসাৎ প্রকল্পের নামে এটি আত্মসাৎ করছে আওয়ামী লীগ সরকার। তো এতদিনে মনে করেন যে বাংলাদেশ অর্ধেকটা বেচন লাগলো হইলে ইন্ডিয়ার কাছে, নয়তো বা ঋণ কোনোদিন শোধ হইল নইলে। তো আমার প্রশ্ন কি জানেননি? প্রশ্ন একবারে সিধা, ডাক্তার ইউনুসকে যদি বাধ্য করেন পদত্যাগ করতে, তাহলে কিন্তু বাংলাদেশ মনে করেন যে ডাইবা গেল গা, এই ডাবাতে উঠার কোনো সিস্টেম হইতো না। ডাক্তার ইউনুস ক্ষমতায় আসার পরে পুরা বিশ্বে বাংলাদেশ যে একটা আছে এটা চিনছে, জানছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার ইউনুস সাহেব, প্রফেসর ডাক্তার ইউনুস সাহেব, শান্তি বিজয়ী, শান্তির উপরে নোবেল বিজয়ী ডাক্তার ইউনুস সাহেব। কয়েকটা দেশের মধ্যে এরকম লোক মাত্র হাতে গোনা 5-6 জন আছে। আমার বাংলাদেশেও নাই, আরও দুই একজন আছে বাংলাদেশে, আর ইউমানি এবং কয়েকটা দেশে মিলায়া মিলায়া মনে হয় 6-7 জনের মতো আছে, বেশি লোক নাই। নোবেল বিজয়ী সবাই, শান্তি বিজয়ের উপরে নোবেল বিজয়ী ভাই সবাই হয় না। আর ওনার যোগ্যতা সম্বন্ধে আমরা যারা রাজনীতি করি এই দলগুলো ওনার যোগ্যতা সম্বন্ধে আমরা জানি না।
ঠিক আছে? তো আমার কথা হয়েছে গিয়া, মনে করেন যে বিএনপি, জামাত, আপনারা যারাই মনে করেন যে রাজনীতির মাঠে ডাক্তার ইউনুসকে বিভিন্নভাবে চাপ দিতেছেন যে নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচনটা এত পাগল হয়েছেন কিরে? বাংলাদেশে যদি এই ডাক্তার ইউনুস সরকার থেকে পদত্যাগ গ্রহণ বাদ দেয়, পদত্যাগ করে, তাইলে কিন্তু বাংলাদেশের ভাই একটা অধপতন হয়ে যাব গা। এটা আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা বাহিরের চোখ না ভিতরের চোখ দিয়া দেখি, তারা অবশ্যই এটা বুঝতে পারে। মেয়রের পদ নিয়া, ওই এইখানে এইখানে চেয়ারম্যানের পদ নিয়া আওয়ামী লীগের সময় অবৈধ নির্বাচনে অংশগ্রহণ কইরা এখন মনে করেন যে বৈধতা চাইতেছেন যে আমি চেয়ারম্যান হয়েছি, আমার চেয়ারম্যান দেয় নাই আওয়ামী লীগ সরকার। এখন কোর্টও মামলা কইরা ডাক্তার ইউনুসের আমলে মনে করেন যে শেখ হাসিনার অবৈধ নির্বাচন বৈধতা দিতেছেন। তো বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, যে দল হই, বিভিন্ন দল চাইতেছে, কিন্তু অনেক জায়গায় পদও অনেক দলে লইছে, জামাতও লইছে, চরমোনাই লইছে, বিএনপিও লইছে অনেক জায়গায়। তো আমার কত হয়েছে গিয়া, মনে করেন যে যারা মনে করেন যে চাইতেছেন যে দেশটা খাই লাইবেন, এত সহজ না কিন্তু, ঠিক আছে?